ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত সিয়ামকে ভারতীয় পুলিশের কাছে হস্তান্তর করেছে নেপাল পুলিশ। কলকাতা পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিয়ামকে জিজ্ঞাসাবাদ করছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। সকালে dmp media সেন্টারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, যেখানে অপরাধ সংঘটিত হয় সেখানে তদন্ত হয়। আনার হত্যার ঘটনায় ভারত ও বাংলাদেশ দুপক্ষই তদন্ত করছে। কলকাতা সিআইডি পুলিশের কাছে বর্তমানে দুইজন আসামি রয়েছে বলেও জানান তিনি।
কলকাতা সিআইডি তারা সেটি তদন্ত করছে এবং তাদের কাছেও একজন আসামি রয়েছে, একজন দুইজন, একজন তারা নেপাল থেকে নিয়েছে এবং তারা আগে একজন অ্যারেস্ট করেছিল, আমাদের কাছেও আছে, তারা তদন্ত করছে, আমরাও তদন্ত করছি। এক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিয়ে যে কোনো একটি জায়গায় এই বিচারটি হতে পারে।